হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বাবির হেয়ারব্যান্ড খুলে গেল। তো আমরা এখন যাচ্ছি কোথায় জানো? বাংলাদেশ বর্ডার দেখতে। আর হচ্ছে আমার জন্ম স্থান যেখানে, সেখানে আমরা একটু ঘুরতে যাচ্ছি ওদিকে, একটা রিলেটিভ বাড়ি, আর সেই রাস্তাতেই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাই বাংলাদেশ বর্ডার। আর আমি যেখানে আমার জন্মস্থান, কোথায় বাড়ি ছিল আমাদের, সেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমরা যাচ্ছি, এই যে অনেকে মিলে, আমার দিদিরা আছে।
টুকটুকের বাড়ি।
হ্যাঁ, টুকটুকির বাড়ি তো যাচ্ছি, তার সঙ্গে বাংলাদেশ বর্ডার তোমাদের দেখিয়ে দেবো, আর আমার জন্মস্থান কোথায় সেটাও চলো।
আমার পায়ে লাগছে, আমার আমার পায়ে লাগছে, আমার আমার পায়ে লাগছে।
একদম দেখো কত সুন্দর। হ্যাঁ, এরম পায়ে লাগছে তোমার?
দাঁড়াতে বলো, একটু দাঁড়াতে বলো, একটুখানি দাঁড়াও।
না না থাক। এখন আছি আমরা, এটা হচ্ছে কোথায় দি? ট্যাংরা। এটা হচ্ছে ট্যাংরা।
তো এটা হচ্ছে ট্যাংরা বাজার। এখানে দাঁড়িয়েছিল যে রিলেটিভ বাড়ি যাচ্ছি তাদের জন্য মিষ্টি একটু কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য জামাইবাবু বেরিয়েছিল। তো এখানে কিছু সময় আমরা দাঁড়িয়েছিলাম।
ওই দেখো বাংলাদেশ, তার কাটা এখানে দেখা যাচ্ছে। আমরা ওই দিক দিয়েই যাবো, ওই রাস্তায় ঢুকবো।
চালাবো?
হ্যাঁ চলো। সামনে কিন্তু পুলিশ আছে জানিস, তুই যে কথা বলছিস পাকা পাকা ধরে নিয়ে যাবে কিন্তু। পুলিশকে বলবো যে এই মেয়েটা কিন্তু খুব দুষ্টুমি করছে, দুজনে শুধু মারামারি করছে, এ দুজনকে আটকে রেখে দাও, ওই বাংলাদেশের সামনে বর্ডার, বলবো ওদের দুজনকে পাস করে দাও বাংলাদেশে।
এই রুটটাই চলে যাচ্ছে, এই রুটটাই চলে যাচ্ছে।
চুপ করে থাক, ঠিক আছে? আর মারামারি করবি না, ওকে?
ঠিক আছে,
তাহলে কিন্তু দুজনকে দিয়ে দেবো ওই পুলিশের কাছে, ওই সামনেই কিন্তু বাংলাদেশ বর্ডার। বলবো কি ওদের দুজনকে তার কাটার ওই পাশে ছেড়ে দাও, আর আসতে পারবে না, ঠিক আছে?
কখন
চুপ, হ্যাঁ চুপ করে থাকো, সামনে কিন্তু পুলিশ আছে। এক্ষুনি আমরা চলে যাবো, দেখে নে।
যেহেতু আমি কালকে
হ্যাঁ চলো, আর দুই মিনিট পাঁচ মিনিট লাগবে। এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে দেখেছিস? এবার কাছে ওখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হবে, সামনে পুলিশ।
ওই দেখা
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই সামনে
এই তার কাটা হয় না না?
এরা চোর থেকে এখানে
কিন্তু পুলিশ রয়েছে।
আছে
চোর, এই সাইডে
হ্যাঁ, আছে বাংলাদেশ।
হ্যাঁ
এই শেষমেশ সব ওই বাংলাদেশ।
এখানে চোর থেকে চোর,
আছে অনেক।
এই যে, এই যে ওই পাশে
হ্যাঁ,
এখানে চোর থাকে কিন্তু চোর।
হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ তুই কথা বলিস না কিন্তু, সামনে কিন্তু রয়েছে এবার কিন্তু,
ওই দেখা যাচ্ছে যে ঘরটা দেখা যাচ্ছে।
ওটা বাংলাদেশ, ওই যে গাছপালা দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
এবার কিন্তু তোরে ধরে নেবে কিন্তু।
এই যে কত কাছে, কিন্তু এই তার কাটার জন্য আসতে পারে না।
কেন? এই যে আটকানো।
আটকানো এই যে কি করে আসবে, লাভ দিয়ে এই কারেন্ট না।
লাভ দিয়ে সিঁড়ি ভাই।
করবো না। এখানে কিন্তু মানে ফটো ক্যামেরা কোনো অ্যালাউ নেই। আমি একটু তোমাদের দেখাবো বলে তাই এই যে একটুখানি করছি। আমরা এই যে যাচ্ছি।
এই মাঠগুলো সব
এবার বন্ধ কর, চলে আসছি সামনে। বন্ধ বন্ধ বন্ধ। বলো,
সোনা সোনা চোর কোন জায়গা থাকে?
চোর থাকে না
এই যে সঙ্গে
তাহলে?
এখানে। ওই যে বসে রয়েছে, আমি দেখেনি দেখেনি। এখানে
এরা গুলি করে দেবে যদি আসে, আর ধরে বসে।
এরা হচ্ছে ব্যাস শেষ, ওইখান দিয়ে চলে গেছে এবার।
এই তো
চলো শেষ, আমরাও চলে এসেছি, এখনই যাব, দেখলে তোমরা। তো আমরা হচ্ছে আগে বাংলাদেশের বর্ডারের কাছেই থাকতাম, এই পাশের গ্রামেই আমাদের বাড়ি ছিল। এখান থেকে আমরা চলে গেছি এখন মুড়িঘাটা, তাই তো? আমাদের বাড়ি এখন কোথায়? মুড়িঘাটা, বনগাঁর কাছে। আর এটাও বনগাঁর কাছে কাছেই বর্ডার, বনগাঁ বর্ডার তো তোমরা অনেকেই জানো, বনগাঁ হচ্ছে বর্ডার এলাকা।
এই যে আবার চলে আসে, এই যে আবার চলে আসে বর্ডার।
তো আবারও এই যে সেই তার কাটার।
এই সামনে রয়েছে সঙ্গী।